আজকে তুমি আমাকে বলছো পীরজাদা নয়, আমাকে বলছো পীরজাদা নয়, তাকে প্রশ্ন করুন তো ও কে, উনি কে? পীরজাদার ঠেকা নিয়ে আছে? উনি কি পীরজাদার ঠিকানা আছে? পীরজাদার সম্বন্ধে জ্ঞান আছে? পীরজাদা কে না কে জ্ঞান আছে পীরজাদার সম্বন্ধে?
আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, ও আমাদের পীর পরিবারের কেউ নাই। ও পীর পরিবার, পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার আওলাদের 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 ও কেউ নাই, আমাদের পীর পরিবারে কেউ নাই। সর্বপ্রথমে বলি, ওকে গুরুত্ব দেওয়া মানে নিজেকে ছোট করা। আপনি যদি আমাকে বাবা বলেন তাহলে আপনার মায়ের আমি কে হচ্ছে বুঝতে পারছেন? এর উত্তর আমি দেবো না, কত বড় নিজ। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় হচ্ছে আমরা ছোটবেলা শুনেছি, আজকে তাই দেখছি, চোরের মায়ের গলা বড়, সেটা আপনারা দেখে নিয়েছেন। ওর সম্পর্কে আমাকে বলতে লজ্জা লাগে। ওর সম্পর্কে যদি কিছু জানার দরকার হয় দয়া করে চলে যান ওর শ্বশুরের কাছে, দয়া করে চলে যান ওর মামা শ্বশুরের কাছে, আর দয়া করে চলে যান আর প্রত্যেকটা মানুষের কাছে। আমি আবার বলছি, আগেও বলেছি, বলে যাব। আপনি গিয়ে বলবেন ভাই আমি অমুকের বাড়ি যাব, আপনাকে কিন্তু সেই বাড়িটা চিনাতে পারবে না। আপনি গিয়ে বলবেন আমি চিটিংবাজের বাড়ি যাব, আপনি গিয়ে বলবেন আমি হিজড়েদের সঙ্গে যিনি চিটিংবাজি করে হজে যাবার নাম করে টাকা নিয়েছিলেন সেই চিটিংবাজটার বাড়ি যাব। আপনাকে আবার এখন নতুন করে যদি বলেন আমি তিহার জেলের বাড়ি যাব, তিহার জেল, আপনাকে সুন্দরভাবে চিনিয়ে দেবে। আমি আপনাকে আল্লাহ শপথ করে বলছি, ওকে পাঁচটা কোরআন নিয়ে ফোনে বলতে বলুন যে ও আমার কাছ থেকে এক টাকা পাবে, বলতে বলুন। আর আমি দশটা কোরআন বুলিয়ে বলবো ওর থেকে আমি ছ লাখ টাকা পাবো। আমার ভাইপো জিয়াউদ্দিন সিদ্দিকী গতবারে বলেছিলেন এক লাখ, না এবারে দেখলে শুনলাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। সৌদি আরবে একজন ব্যক্তি থাকে, তার নামটা আমার কাছে আছে, যদি তার ফোন নম্বরকে নিতে চান নেবেন। তৎকালীন ছাব্বিশ লক্ষ টাকা সোনা নিয়ে এসেছিল। তিনি বললেন সেই সোনার দাম এখন বাজার অনুযায়ী এক কোটি তিন লাখ টাকা।
সারা বাংলায় ওর পরিচিতি হচ্ছে চিটিংবাজ, ওর পরিচিতি হচ্ছে চিটিংবাজ। হিজড়েরা, আমি টাকাটা কিসে, আমি আমি খুব অন্যায় করেছি, খুব ভুল করেছি, খুব ভুল করেছি। হিজড়েদের ঘরে হজে নিয়ে যাবার নাম করে টাকা নিয়েছিল পনেরো লক্ষ টাকা। ওর স্ত্রী, ওর বউ অঝর্ণে কাঁদতে কাঁদতে আমার স্ত্রীকে ফোন করে বলেছিল, মামি একটু মামাকে বাঁচাতে বলুন না, কেন হিজড়েরা বলেছিল তোকে এখানে মেরে এখানে তোর কবর দিয়ে যাব, যেহেতু আমরা হজে যাব, হজে যাবার টাকা নিচ্ছিস। সেই মহিলাগুলোর বাড়ি হচ্ছে সিঙ্গুর, আজকেও আপনাদের সামনে দাঁড় করাতে পারি। তাদের টাকা আমি দিলাম, সেই টাকা দু লাখ এক লাখ দিয়ে দিয়ে এখনও ছ লাখ টাকা আমাকে দেয়নি। যাক, ও এক জায়গায় বলেছে আয়েব নুকোতে হয়, মানে ও এত বড় বড় চিটিংবাজ, ওর দ্বারা সমাজ নষ্ট হবে। ছোটোখাটো যদি কেউ ভুল করে তার আয়েব নুকোনো যায়, কিন্তু হচ্ছে চিটিংবাজদের কি বলবো, ও হচ্ছে হেডমাস্টার, ওর আয়েব নুকোলে আরও ক্ষতি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? যাক, ওর নিয়ে আমি বক্তব্য দিতে রাজি নই। আপনারা আমার কাছে এসেছেন, দাঁড়ান এক মিনিট, এসেছেন পীরজাদা, আমি আজকেও বলছি, ফের আপনাদের ভিডিওর মাধ্যমে কি সুন্দর বেনিয়ে বেনে ফের পীরজাদাটা নিয়ে আসার চেষ্টা করছে। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, ও আমাদের পীর পরিবারের কেউ নাই। ও পীর পরিবার, পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার আওলাদের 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 কেউ নাই, আমাদের পীর পরিবারে কেউ নাই। ফুরফুরা শরীফে কিছু মানুষ তারা জলসা জুলুস করে, তারা গাড়িতে পীর সাহেব অফ ফুরফুরা শরীফ লিখে রাখে, কিন্তু তারা আমাদের বড় দাদা হুজুরের আওলাদ নাই, বড় হুজুর পাঁচ হুজুরের কারো আওলাদ নাই, এবং তারা আওলাদের আওলাদ কেউ নেই। এরা এইভাবে গাড়িতে, এরা বলবো না, এই এই এইভাবে গাড়িতে স্টাম্প রেখে মানুষের সঙ্গে প্রতারণা করে, চিটিংবাজি করে। এ আবার কথা বলছে, আমি অবাক হয়ে যাচ্ছি। এ কথা বলছে, এ তেহার জেলে, এ তেলার তেহার জেলে বন্দি, একে অ্যারেস্ট করে তেহার জেলে ভরা হয়েছে। এটা আমি তো জানিনি, আমি তো আপনাদের আপনাদের নিউজের মাধ্যমে পেয়েছি। পেয়ে দেখলাম যেটা তো আপনাদের নিউজের মাধ্যমে বলেছে সেটা সত্য কথা বলেছে, ভুল কথা বলেছে। ও আরও চিটিংবাজি করবে।
আপনি ও যে বক্তব্যগুলো রেখেছে আজকে, ওই বক্তব্যগুলো ও রাখলো, আর মানুষ ওকে কীরকম জানে, ও কতটা ভালো, ও কমান্ডগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। এরপর আমার কিছু বলার নেই, কারণ ওকে নিয়ে আমার বক্তব্য রাখা মানে ও ওকে আমি প্রায়োরিটি দিচ্ছি আরও।
উনি বলছেন আমাকে খুনের হুমকি দেওয়া হয়েছে, খুন করার চেষ্টা করেছে এবং আমার কাছে এসে আমার কলার ধরে আমাকে মারধর মারধরও করতে গেছিল, সেই ফুটেজ আছে।
কে খুনের হুমকি দিয়েছে না জানি জানি না। হ্যাঁ, আমরা কুকুর বিড়ালকেও খুব মানে আমাদের মানে পিঁপড়েকেও কেউ খুনের হুমকি দেয়নি। আর ওকে কলার ধরে টাকা চাইতে গেছিলো, ওকে এক একজন কলার ধরেছে, ওর মনে হয় দশ বিশ জন কলার ধরেছে, খবর নিলে পেয়ে যাবেন। দশ বিশ জন ওর কলার ধরেছে এবং ওর ও আর পার পার্ট টু করবে। ওকে এখনও মুখ বন্ধ করতে বলুন, যেটা করেছে আল্লাহর কাছে তওবা করে ওকে ভালো পথে চলতে বলুন। ওর কত ল্যাফড়া আছে, সেই ল্যাফড়াগুলো পরে বুঝতে পারবেন আপনারা।
বারবার যখন আক্রমণ করছে, কিন্তু সেখানে আপ নাম মেনশন করছেন, আমরা তো নাম নিচ্ছে না, এই ব্যাপারে কি বলবেন?
সেটা কিছু ভয় আছে তাহলে?
এবং
কিছু ভয় আছে রে? আমি আমি জুলফিকার আলী সিদ্দিকীর আওলাদ, আমার বাপের পরিচয় আমার দিতে অসুবিধা কি আছে? আমার বাপের পরিচয় আমার দিতে অসুবিধে কি আছে? সে তার বাপের পরিচয় দিতে পারছে না ঠিক মতন কেন? সে বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করুক না। আমার কথা বুঝতে পারছেন? আস্তে কথা। সে তার বাপের সে তার বাপের পরিচয়, আমি আমার বাপের, একটা রেস্কওয়ালা সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, একটা মুচি সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, একটা জনমজুরি ঘাটে সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, তার নিজেকে ধন্য মনে করছে। রেস্কওয়ালা হলে হবে কি, ভ্যান চালালে কি হবে, মজুরি মজুরি খাটলে হবে কি? তার বাপটাকে সে মহান মনে করে, আর ও অন্য বাপের পরিচয় দিয়ে পীরজাদা সাজছে কেন? পীরজাদা সাজছে কেন? হ্যাঁ, চোরের মায়ের গলা বড়। ও কথা বলতে বলতে আপনার লক্ষ্য করেছেন ও ও জিপ ও জিপ এড়িয়ে যাচ্ছে, দেখেছেন না? দেখ, ওকে নিয়ে আমার বলো, আপনার আবার বলাচ্ছেন কেন? ওর সম্পর্কে জানতে গেলে আপনি ফুরফুরা শরীফের প্রত্যেকটা মানুষের কাছে যান এবং আশপাশে ওকে সবাই চেনে। আপনি কমান্ডগুলো পড়েন না, কমান্ডগুলো পড়লে বুঝতে পেরে যাবেন। বলেন
আর একটা জিনিস, নাম না করেই বেনামে বলছে একশো কোটি টাকা সম্পত্তি করেছে, নামে বেনামে বহু সম্পত্তি করেছে সেই বাবা।
দেখেন, আমি আপনাকে বলবো, আপনিও তো মানে এই পাঁচশো কোটি টাকা বেনামি সম্পত্তি করেছেন। এটা তো মুখ, মুখে যে যা পারে বলতে পারে। আমি এমন একটা ঘরে জন্ম নিয়েছি নাই, ওর মধ্যে চিটিংবাজি করে ধোঁকাবাজি করে আমি আমার আমি আমার ছেলের মুখে, বউয়ের মুখে, বাচ্চাদের মুখে, এতিমদের মুখে আমি রুজি দিইনি, চিটিংবাজি করে নাই, এটা বলতে পারি।
আমি।
তিনি বলছেন যে আপনার যে রাজত্ব ছিল সেই হারিয়ে যাচ্ছে বলে আজকে ওনার ওনার অপপ্রচার করছে।
রাজত্ব মানে
আপনি একাধিক যে ফুরফুরায় দখল করেছিলেন, আপনার কথা দিয়ে অনেকে চলতো, আর আপনার বিরুদ্ধে প্রতিবাদ বলে করেছিল।
ওটা এসব বাজে কথা। আমার রাজত্ব নাই, যা রাজত্ব সব আল্লাহ আল্লাহ রসুলের। আমার কিছু রাজত্ব? আমার গর্ব কি জানেন? আমি হচ্ছে একটা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, নবীর উম্মত হিসেবে জন্মগ্রহণ করেছি, পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের পরিবারে জন্মগ্রহণ করেছি, পীর জুলফিকার আলী সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের আওলাদ হয়ে জন্মগ্রহণ করেছি। এইটি আমার রাজত্ব, এইটি আমার গর্ব। আর কি গর্ব?
এতদিন মানুষকে বোকা বানিয়ে এসছেন, দুর্নীতি করে এসছেন, সেই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছে বলে আপনার ব্যক্তিগত আপনি আক্রমণ করছেন।
চোরের গায়ে চোরের চোরের মায়ের গলা বড়, আর কি বলবো, আর কি বলবো, চোরের মায়ের গলা বড়।